Awaz অ্যাপটি একদমই পোপ্পোর মতো একটি অ্যাপস। এটাতে রয়েছে পোপ্পোর মতো রিওয়ার্ড সিস্টেম, কিন্তু পোপ্পোতে যেমন ভিডিও লাইভে কথা বলতে হয়, এখানে কোনো ভিডিও লাইভ নেই, এখানে জাস্ট audio live. কিন্তু পোপ্পোর থেকে এখানে রিওয়ার্ড সিস্টেম বেশি, এখানে ফেস দেখার কোনো ঝামেলা নাই। এছাড়া 1 লাখ হলে এখানে উইড্রো দিতে পারবেন। এখানে উইড্রো 1 লাখে 1250 এবং কয়েন রেট হচ্ছে 1400 করে। এখানে 1 লাখ সেন্ডিং করলে পোপ্পোর মতো 70,000 রিসিভিং হবে, অর্থাৎ 70% কাউন্ট হবে এবং নিজের আইডিতে নিজেই সেন্ডিং করতে পারবেন। তো আসুন দেখে নিই কীভাবে হচ্ছে আইডিটি করতে হবে। এর জন্য আমরা প্রথমে ইনভাইট লিঙ্কে ক্লিক করব। ইনভাইট লিঙ্কে ক্লিক করলে এরকম ব্যাংকিং অপশন আসবে, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে অ্যাপ স্টোর যে অপশনটা, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে নিয়ে যাবে প্লে স্টোরে। প্লে স্টোরে দেখেন আমরা ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করলে দেখবেন যে আমাদের অ্যাপটা ইনস্টলের অপশন চলে আসবে। আমরা ইনস্টলে ক্লিক করব। তো এখানে আমার ভেরিফিকেশন অপশন আসছে, আপনাদের নাও আসতে পারে, যদি আসে তাহলে আপনারা ভেরিফিকেশন ক্লিক করে দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটা ইনস্টল হচ্ছে। দেখতেই পাচ্ছেন অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। তো আমরা এখানে ওপেনে ক্লিক করতে পারি, এখান থেকে ওপেনে ক্লিক করতে পারি বা গ্যালারিতে আমাদের যেখানে অ্যাপসটা গেছে আমরা ওখান থেকেও ক্লিক করতে পারি। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের অ্যাপসটা। তো আমরা হচ্ছে অ্যাপসের মধ্যে ক্লিক করলাম, এখন আমরা অ্যাকাউন্ট করব। আচ্ছা, তো আমরা এই গুগলে ক্লিক করব। গুগলে ক্লিক করলে আপনার যে জিমেলগুলো আসছে সেই জিমেলগুলো সব চলে আসবে। তো আপনার যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট করতে যাচ্ছেন সেটাতে ক্লিক করবেন।
40 মিনিট মাইনাস 12 এটা আমার রান্না বান্না বুঝি না। 23 ঘন্টা 40 মিনিটের থেকে মাইনাস করলাম।
ক্লিক করলে দেখবেন এখানে হচ্ছে আপনার যদি আপনি মেল হন, অর্থাৎ ছেলে হলে মেল দেবেন, মেয়ে হলে ফিমেল দেবেন। তারপর এখানে আপনার এজ দিয়ে দেবেন। তারপর আপনার কান্ট্রি যেহেতু বাংলাদেশ এখানে নেই, সেহেতু ইউনাইটেড স্টেট অফ আমেরিকা দিলেও হবে। দেন আপনি এই যে কন্টিনিউয়ে ক্লিক করবেন। কন্টিনিউয়ে ক্লিক করলে আপনার কিন্তু অ্যাকাউন্টটি হয়ে যাবে। এরপর আপনার এজেন্সি ওনারের দেয়া যে এজেন্ট কোডটা আছে, এই কোডটা নেবেন, নিয়ে বিকাম হোস্টে ক্লিক করবেন।
18 ঘন্টা 40 মিনিট মাইনাস 6 ঘন্টা, কারণ যুক্তরাষ্ট্র হচ্ছে পশ্চিম দিকে।
এই যে দেখেন এখানে একটা এজেন্ট কোড আছে, এই কোডটি নেবেন, নিয়ে বিকাম হোস্টে ক্লিক করবেন।
মাইনাস করছি কারণ হচ্ছে যুক্তরাষ্ট্র পশ্চিম দিকে,
ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে।
বুঝছি? হ্যাঁ, পরের লাইনে এসে 23 জুলাই গড়।
কোডটি বসানোর পর বাইন্ডিংয়ে ক্লিক করলে আপনার হোস্টিং হয়ে যাবে। দেন আপনি হোস্ট সেন্টারে ঢুকলে দেখতে পারবেন এরকম একটি অপশন। এরপর আপনি চাইলে হচ্ছে যে কোনো ব্রডে যাইতে পারেন, গিয়ে এভাবে আপনার তার কোনো একটা ব্রডের কলে বসতে পারেন। এছাড়া আপনি যদি মিউট করতে চান সেই ক্ষেত্রে আপনি হচ্ছে এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করে দেখতে পারবেন এখানে মাইক অন নামে একটা অপশন আছে। এটাতে ক্লিক করলেই কিন্তু আপনার আইডিটা মিউট হয়ে যাবে। দেখেন আমার আইডিটা কিন্তু এখন মিউট আছে। এছাড়া যদি আপনি চান যে না আপনার বোর্ডটাও মিউট করবেন, সেই ক্ষেত্রে আপনি তার পাশের যে ভয়েস অন নামে একটা অপশন আছে এটাতে ক্লিক করবেন।
عايزاك to clean the fridge. ها؟
ক্লিক করলে কিন্তু আপনার বোর্ডের সাউন্ডটাও অফ হয়ে যাবে। তাছাড়া আপনার এখানে হচ্ছে অনেকগুলো গেমস আছে, আপনারা এখানে ক্লিক করে দেখতে পারেন। গেমগুলো কিন্তু সবই ভালো, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এখানে আপনার রিওয়ার্ড অপশন আছে। আর তাছাড়া আছে আপনি মনে করেন ব্রড থেকে যদি বের হতে চান, উপরে দেখেন 3 ডট একটা অপশন আছে মেনু বার, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন এক্সিট নামে অপশন আছে, এক্সিটে ক্লিক করবেন। ক্লিক করে কনফার্মে ক্লিক করলে আপনি ব্রড থেকে বের হয়ে যাবেন। এইখানে টাস্ক সেন্টারে গেলে হচ্ছে আপনি আপনার রিওয়ার্ডটা দেখতে পারবেন। এই যে দেখেন আমি যদি 3 ঘন্টা লাইভ করি তাহলে হচ্ছে 3 5 1500 পাবো। এটা হচ্ছে আমার যদি রিওয়ার্ড না থাকে। এছাড়া রিওয়ার্ড থাকলে তো আছেই এক্সট্রা। রিওয়ার্ডের চার্টটা আপনি আপনার এজেন্সি ওনারের কাছ থেকে বা আমাকে পার্সোনালি নক দিয়ে আমার কাছ থেকে জেনে নেবেন। আমার আইডির নাম্বার হচ্ছে 3551928। এটা হচ্ছে আমার আইডি নাম্বার, এটা হচ্ছে আমার আইডি নাম্বার। যে কোনো প্রবলেম হলে আমাকে নক দিতে পারেন, সমস্যা নেই। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার।